নিয়ে। প্যাটেল কালেকশনগুলো কিন্তু আমাদের প্যান্ট পিসগুলো হচ্ছে প্রিন্টেডের মধ্যে থাকে। অ্যান্ড আজকে কিন্তু আমরা এই লাইভে হচ্ছে উইনার ঘোষণা করে দিব। বাট ফার্স্টেই আমি একটু আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের যেই হচ্ছে টপ ফ্যানদের মধ্যে যেহেতু গিফট নেওয়া হয়, এটা হচ্ছে পেজের পয়েন্ট অনুযায়ী হচ্ছে আমরা গিফটটা দিয়ে থাকি। সো পেজের পয়েন্ট অনুযায়ী যেহেতু গিফট দিয়ে থাকি, একজন যদি হচ্ছে টপে থাকে সে দুইবারের বেশি গিফট পাবে না, ঠিক আছে? একজন আপু দুইবারের বেশি গিফট পাবে না, একজন ভাইয়া দুইবারের গিফট বেশি পাবে না, ঠিক আছে? যদি টপে থাকেনও তারপরে হচ্ছে আপনার পরের জন নিয়ে নিবে, কজ হচ্ছে আমরা একজনকে দুইবার পর্যন্ত গিফট করব, এরপরে হচ্ছে নেক্সট জন আমাদের হচ্ছে গুরুত্ব থাকবে, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। সো আমরা লাইভের লাস্টের দিকে হচ্ছে বলে দিব কে হচ্ছে উইনার হয়েছে। সো এটা আজকে বলে দিব। অ্যান্ড ফার্স্টে আমি বলে দিলাম যে একজন আপু বা একজন ভাইয়া যারা হচ্ছে টপ লিস্টে থাকবে, টপ লিস্টে থেকেও কিন্তু দুইবারের বেশি উইনার হতে পারবেন না। দুইবার যদি উইনার হয়ে যান তাহলে আপনার পরের জন হচ্ছে, যদি আপনি টপ লিস্টে থাকেনও এর পরের জনকে আমরা নিব, হ্যাঁ, এরকম থাকবে। তো এই থাকছে আমাদের ফুল ড্রেসটা, আমাদের ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে ব্যাক সাইডে এই প্রিন্টটাই থাকছে জয়পুরি প্যাটেলের মধ্যে। অ্যান্ড সাইড থেকে কিন্তু আমরা সুন্দর একটা প্রিন্টেড প্যানেল পাচ্ছি। এটার সাথে আমরা প্যান্টের পিসটা পাচ্ছি, প্যান্টের পিসটা অ্যাডজাস্ট করা আছে, প্রিন্টেড প্যান্ট পিসের কাপড় হবে, 2.5 গজের হবে। অ্যান্ড ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি হবে ফ্রি সাইজ, এখান থেকে স্লিভসের পোর্শন বের হবে। এই যাচ্ছে আমাদের দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে দোপাট্টা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। যারা শোরুমে এসে দেখে ভিজিট করে নিতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex, নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, Narayanganj. এই থাকছে আরেকটা আরও খুব সুন্দর সুন্দর তিনটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। মোট চারটা কালার পাচ্ছি একটা ডিজাইনে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন জয়পুরি প্যাটেলের এত বেশি সুন্দর, আপুরা সবসময় আমাকে বলতো যে আপু প্যাটেল কবে আনবে আবার। সো প্যাটেল কিন্তু নিয়ে চলে আসলাম। অ্যান্ড সবাই শেয়ার করতে থাকেন, লাভ লাইক ওই রান করতে থাকেন। আজকে একটু পরেই হচ্ছে লাইভের লাস্টের দিকে আমি বলে দিব উইনার কে হয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে দোপাট্টা, একদম হচ্ছে প্রিন্টেড থাকছে, প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্টেড পেয়ে যাচ্ছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ওকে? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা হাই আপু, হ্যালো। এই থাকছে আরো সুন্দর তিনটা কালার, মোট হচ্ছে চারটা কালার আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। লাইভে উইনার বলে দেবো আজকে যে লাস্ট উইকের উইনার কে হয়েছে। ফ্রাইডেতে যদিও আমি লাইভ হতে পারিনি কোনো একটা কারণে, সো ফ্রাইডের অ্যানাউন্সমেন্টটা আজকে করে দিব, ঠিক আছে? এই থাকছে front side, back side same. এখান থেকে স্লিভসের পোর্শন বের হবে অ্যান্ড এই জায়গা থেকে হচ্ছে আমরা প্রিন্টেড প্যানেল পাচ্ছি। আপু প্যাটেল তো আনছেন, এখন বাটিক বিছানার চাদর আনেন আপু। না আপু, বিছানার চাদর আমাদের মানে আনা হয় না, অনেক আগে ছিল, বাট এখন হচ্ছে আনা হয় না, যেহেতু ড্রেস নিয়েই এত হিবিজিবি খেতে হয়, আবার বিছানার চাদর কখন সেল করব। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। এই থাকছে আরও খুব সুন্দর সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। ওকে, বাটিক চাদর চাই, চাদর কি ওই শাল চাচ্ছেন যে শালগুলো আনবো শীতের, নাকি হচ্ছে বিছানার চাদর চাচ্ছেন? বিছানার চাদরের এত ডিমান্ড আজকে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। ওকে, অন্য পেজ থেকে আনতে চাই না আপু, বিছানার চাদর তো আমাদের কাছে অ্যাভেলেবল নেই, কিছু করার নেই, অন্য পেজ থেকেই নিতে হয় এখন। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে আপু, ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. আমাদের এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলোর ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতি। এই যাচ্ছে দোপাট্টা, 5 হাতের হবে দোপাট্টা, খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজে, ঠিক আছে? ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আমাদের জয়পুরি প্যাটেলের কিন্তু প্যান্টগুলো খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে। ওকে, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর অ্যান্ড ফুললি মেক করলে এত বেশি সুন্দর লাগে। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এটার মধ্যে হচ্ছে আমরা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, চারটাই অনেক সুন্দর। আপুদেরকে আবারও বলে দিচ্ছি, একজন আপু কিন্তু দুইবারের বেশি গিফট পাবে না। দুইবার যদি টপ লিস্টে আসে ওকে আমরা গিফট দিব, বাট দুইবারের বেশি তৃতীয়বার যদি আপনারা আসেন টপ লিস্টে তাহলে আমরা কিন্তু উইনার নিব না, ঠিক আছে? তখন হচ্ছে যে টপ লিস্টে এসেছে এর পরের জনকে আমরা নিব, যে হচ্ছে সেকেন্ড টপ লিস্টে আছে। হ্যাঁ, এরকম দুইবার যদি পেয়ে যান থার্ড টাইম আর পাবেন না। সো যারা হচ্ছে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, সবাই অ্যাক্টিভ থাকবেন, বাট যারা হচ্ছে অনেক বেশি অ্যাক্টিভ তাদের মনেও এটা আসতে পারে যে আমি তো অ্যাক্টিভ ছিলাম, আমাকে দুইবারের বেশি কেন দিচ্ছে না। তো এটা হচ্ছে বলে দিলাম, অ্যাক্টিভ যতই থাকেন দুইবারের বেশি কিন্তু গিফট পাবেন না আপনারা। দুইবার পাওয়ার পর যদি আপনি টপ লিস্টে থেকেও থাকেন এরপরও আপনার পরের জন পাবে। ওকে, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side back side থাকছে সেম, খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড এখান থেকে আমরা প্যানেল পেয়ে যাচ্ছি প্রিন্টেড। ওকো কোকো ওকো না কোকো লিখেছে, কোকো প্রিন্ট আনবেন। কোকো প্রিন্ট কি আবার? কোকো প্রিন্ট আবার কোনটা? এটা তো আমি প্রথম শুনলাম। কোকো প্রিন্টের কথা তো আমি এই পর্যন্ত কখনো শুনি নাই। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা 2.5 গজের হবে প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এগুলো কিন্তু একদম হচ্ছে আমাদের 48 ইঞ্চি প্লাস পর্যন্ত লং থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে অ্যান্ড এখান থেকে আমাদের হচ্ছে স্লিভসের পোর্শনটা বের হবে। ওকে, অ্যান্ড এটার মধ্যে আমরা খুব সুন্দর করে চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। পাইকারি খুচরা বোথ দেওয়া হয়, খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস নিতে হবে। খুব সুন্দর আরও তিনটা কালার যাচ্ছে, এটা যেটা ভালো লাগে নিয়ে নেবেন, এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে।
আপুকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। আচ্ছা, এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড সাইড থেকে একটা প্রিন্টেড প্যানেল আছে, নেকে ইউজ করতে পারেন অথবা এটা লোয়ার পোর্শনে আপনারা ডিজাইনের জন্য দিতে পারেন অথবা স্লিভসে দিতে পারেন ডিজাইনের জন্য। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা। ওকে, থ্রি পিসগুলো আপুর মতো সুন্দর, থ্রি পিস আমার থেকেও সুন্দর, থ্রি পিস পরলে আরো বেশি সুন্দর লাগবে। এই থাকছে দোপাট্টা অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে। ওকে আপু, আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে আরো সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। চারটাই অসম্ভব রকম সুন্দর যাচ্ছে প্রত্যেকটার মধ্যে। জয়পুরি প্যাটার্ন কালেকশন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবল পাবেন। ওকে আপু, ব্লক প্রিন্ট, ব্লকের থ্রি পিস আনো। ব্লকের আমাদের অলরেডি আছে আপু। ব্লকের হচ্ছে ওইটা কি বলে, কি কালেকশন জানি, আড়ং কটো, আড়ং কি জানি, আড়ং তাঁত, হ্যাঁ আড়ং তাঁতের কালেকশন আছে আপু, ব্লকের মধ্যে প্রিন্ট করা, একদম ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই হচ্ছে আমাদের ব্লক প্রিন্ট করা আছে।
আরং তাঁত।
আড়ং তাঁতের ভিডিও আছে আমাদের কাছে। উইনার কিভাবে হয়ে যায় প্লিজ বলেন। উইনার হচ্ছে আপু বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, জাস্ট এটাই। শেয়ার করবেন, লাভ লাইকও ডান করবেন, কমেন্ট ডান করবেন আমাদের সব পোস্টে। ওকে, অ্যান্ড আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। এই আপু আরও নতুন নতুন কিছু কনসেপ্ট আনবো আমরা, উইনার আরও কিছু নিব, মানে অ্যাক্টিভ থাকা ছাড়াও দেখা যাচ্ছে লাইভ থেকে উইনার মাঝে মাঝে নিব। সো আমরা এটা অলওয়েজ রেখেছি, একদম সারা বছরই এরকম পাবেন। এখন এই যাচ্ছে আমাদের ফুল প্রাইসটা। অডিটে প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে জাস্ট আমাদের পেজের সাথে থাকবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন, অ্যাক্টিভ থাকবেন।
আসিফ ভাই।
অ্যাক্টিভ থাকলেই হচ্ছে গিফটের একটা সুযোগ আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে অ্যাক্টিভ থাকলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন যে কিভাবে কিভাবে আমাদের উইনার নেওয়া হচ্ছে বা কি। আমরা হচ্ছে এই পর্যন্ত তো এভাবে উইনার নিলাম যে যারা হচ্ছে অ্যাক্টিভ থাকছে। সো নেক্সটে আমরা আরেকটু ট্রাই করবো অন্য কিছু কনসেপ্ট আনার জন্য, যেমন হচ্ছে গিয়ে অন্য অন্য কিছু রাখার ট্রাই করব। লাইভ থেকে কিছু উইনার নিব, আবার মাঝে মাঝে সাপ্তাহিক উইনারও নিব, দুইভাবেই নিব, ঠিক আছে? এই থাকছে আরো খুব সুন্দর তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। উইনার হওয়ার মজাই আলাদা আসলে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে গিয়ে ব্যাক সাইড থাকছে same, front and back side থাকবে সেম। আমাদের এটা কিন্তু একেবারে পিওর সুতি ম্যাটেরিয়ালের যাচ্ছে। আপু ড্রেস নেওয়া হয়েছে অনেকবার, আরো নেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু। এই থাকছে আমাদের সুন্দর দোপাটের কালেকশন, এটা কিন্তু লাস্ট। এরপর এখন উইনারকে আমরা হচ্ছে সবার সামনে নিয়ে আসবো, উইনার অ্যানাউন্সমেন্ট করে দিব। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। গিফট যাই হোক না কেন ভালো লাগে আসলে। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা, ঠিক আছে? একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের পেয়ে যাচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এ থাকছে আরো দুইটা, এটা চারটা কালার নিয়ে আরেকটা আছে না? আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবল আছে। এই থাকছে আরো সুন্দর দুইটা কালার, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সালোয়ার কাপড় কতটুকু? সালোয়ার কাপড় 2.5 গজের হবে আপু।
প্রথমবার আপনাদের থেকে গিফট পাইছি। আচ্ছা, আমাদের এই যে এই কথাটা আমি আবারও বলে দিচ্ছি, যারা গিফট পেয়েছেন, হ্যাঁ, টপ লিস্টে থাকলো, আমরা কিন্তু টপ লিস্টে যে থাকে তাকে হচ্ছে গিয়ে উইনার নেই ফার্স্ট অফ অল। হ্যাঁ, যে হচ্ছে টপ লিস্টে থাকে, যেহেতু আমাদের অ্যাক্টিভ মেম্বারদের মধ্যে হচ্ছে উইনারের ব্যাপারটা থাকে, যে উইনারের রুলসটাই হচ্ছে যারা অ্যাক্টিভ থাকবেন। এখন হচ্ছে টপ লিস্টে যে আছেন তাদের মধ্যে আমরা একজনকে নেই বা দুইজনকে নিই, মাঝে মাঝে পাঁচজনকেও নিয়ে নিই, এরকম হয় আমাদের ব্যাপারটা। এখন আর অন্য পেজ থেকে আনতে মন চায় না। আচ্ছা আপু কিছু মনে করবেন না। আচ্ছা ঠিক আছে, thank you. আপু তোমার বায়ের কাছে পার্পল কালার এবং হচ্ছে কাঠালি কালার বাটিক জামা দুটো দেখাও। আচ্ছা আপু, যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে একটা করে মার্ক করে ইনবক্স করে ফেলবেন। তো প্রথমে যেটা বলছিলাম আমরা, যে আমরা কিন্তু অ্যাক্টিভ মেম্বারদের মধ্যে নিয়ে থাকি। সো অ্যাক্টিভ মেম্বারদের মধ্যে একজন কিন্তু টপ লিস্টে 3-4 বারও থাকতে পারে। এখন যদি টপ লিস্টে থাকে, আমরা যদি বারবার একজনকে গিফট করি, অনেকে ভাববে যে এটা মনে হয় আমাদেরই পেজ, আমাদেরই সাজানো কিছু, আমাদেরই হয়তো বা নিজেদের পেজ থেকে আমরা দিচ্ছি, এরকম অনেকে মনে করতে পারে। সো এই কারণে আমি বলে দিচ্ছি, অ্যাক্টিভ মেম্বার যদিও হয়ে থাকেন আপনি দুইবারের বেশি গিফট পাবেন না। সো আজকে যে আপু গিফট পাচ্ছে সে একবার অলরেডি আমাদের কাছ থেকে পেয়েছে, আরেকবার পাচ্ছে, এটা হচ্ছে উনি অ্যাক্টিভ বেশি ছিল এই কারণে। এখন যদি ওই আপু অ্যাক্টিভ বেশিও থাকে, নেক্সটে কিন্তু ওই আপু পাবে না, হয়তো নেক্সটে আরেকজন পাবে, ঠিক আছে? মানে ওই আপুর পর যে ছিল সে পাবে। আচ্ছা আপু সবসময় অ্যাক্টিভ থাকে, পয়েন্ট বেশি বাড়ে না। পয়েন্ট বাড়লেও ভাইয়া যদি আপনি একবার পেয়ে গিয়েছেন আরেকবার পাবেন, এরপরে আর পাবেন না, কারণ সবারই হচ্ছে গিয়ে পাওয়ার অধিকার আছে, সবাই একটু একটু করে পাবে। না হলে অনেকে ভাববে যে আমরা মনে হয় এটা আমাদেরই একটা আইডি, আমরা হয়তো আমাদের আইডিকেই বেশি বেশি দিচ্ছি, হ্যাঁ এরকম মনে হয়। এই কারণে আমরা চিন্তা করেছি যে একজন অ্যাক্টিভ আপু বা ভাইয়াকে দুইবারের বেশি গিফট হবে না। ওকে, আমি কিনা, আচ্ছা আমি বলে দিচ্ছি, আমাদের আজকের উইনার হচ্ছে ইসরাত জাহান আপু। উনি আগে একবার হচ্ছে কি আমাদের এখান থেকে উইনার হয়েছে, সো আজকে হয়েছে। এর পরবর্তীতে যদি উনি আমাদের কাছে হচ্ছে অ্যাক্টিভ থাকে, ওই যে এখানে পয়েন্টের ওপর ভিত্তি করে আমরা কিন্তু উইনার নিয়ে থাকি। আমি ব্রাইটনেসটা আর একটু বাড়িয়ে দিই। এই যে পয়েন্টের ওপর ভিত্তি করে আমরা উইনার নিয়ে থাকি, সব থেকে বেশি পয়েন্ট হচ্ছে গিয়ে ওই আপুর, ঠিক আছে, ইসরাত আপুর। এরপর হচ্ছে আমাদের মাহফুজা আক্তার আপুর। দেখা যাচ্ছে মাহফুজা আক্তার আপু আমাদের কাছ থেকে দুইবার গিফট পেয়ে গিয়েছে। তারপর ইসরাত জাহান আপু আজকে নিয়ে দুইবার হচ্ছে গিফট পেলো, ঠিক আছে। সো তৃতীয়বার যারা হচ্ছে গিয়ে দুইবার করে গিফট পেয়েছেন, আমরা হচ্ছে থার্ড টাইম যাকে উইনার নিব সে কিন্তু যদি টপ লিস্টে থাকেনও হবেন না, বাট এরপরে যারা আছে, লাইক ওনার পরে যে আরেকজন আছে তাকে টপ লিস্টের থেকে একজনকে আমরা বাছাই করে নিব, এরকম, ঠিক আছে। সো যারা দুইবার আছেন এখন পর্যন্ত দুইবার পেয়ে গিয়েছেন, এরপর হচ্ছে আর চান্স নেই, বাট অ্যাক্টিভ থাকবেন, অন্যভাবেও কিন্তু আমাদের গিফটের আয়োজন হবে। ওকে আপু অ্যাক্টিভ আছে। আচ্ছা কংগ্রাচুলেশন ইসরাত জাহান আপু, আপনি কিন্তু আমাদের আজকের উইনার হয়ে গিয়েছেন। আপু অলরেডি দুইবার উইনার হয়ে গেল, ঠিক আছে। নেক্সটে এখন আবার কে হয় দেখা যাক। সো সবাই অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। পয়েন্টের ওপর ভিত্তি করে যেহেতু আমরা দিয়েছি এই কারণে আমরা এটা, আচ্ছা পয়েন্ট বাড়ানোর জন্য বেশি বেশি শেয়ার করে, হ্যাঁ বেশি বেশি শেয়ার করলে হচ্ছে পয়েন্ট বাড়বে, এটা সত্যি কথা।
আপনাকে অনেক সুন্দর লাগে, thank you so much. বেশি বেশি করে হচ্ছে আপুরা যদি শেয়ার করেন পয়েন্টটা বাড়বে। সো এই যে ইসরাত জাহান আপু অলরেডি দুইবার কিন্তু আমাদের থেকে গিফট পেয়ে গিয়েছে। নেক্সটে হচ্ছে আপু হয়তো পাবে না, অন্য কেউ পাবে। আপু যদি টপ লিস্টেও থাকে আপুর পরের জন পাবে, কজ দুইবার পেয়ে গিয়েছে। অনেকেই ভাববে যে আমাদেরই লোক কিনা, যদি তিনবার আমরা দিতে যাই, চারবার দিতে যাই একই জনকে। হ্যাঁ, তো এরকম আপনারাও হচ্ছে অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে গিফট পাওয়ার একটা সম্ভাবনা আছে। অ্যান্ড আমি নেক্সট লাইভে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আবার আসবো হচ্ছে লাইভে, যেটা কিনা আপনার জন্য অনেক বেশি উপকার হবে এবং সবার জন্যই হবে। আপনিও হয়ে যেতে পারেন আমাদের নেক্সট উইনার। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের সাথে জয়েন থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।